আজকে আপনাদের সাথে শেয়ার করব বিটরুট, গাজর, আপেল, আমলকি ও টমেটো একসাথে খেলে কি কি উপকার পাওয়া যায়। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট, লাইক করবেন আর কমেন্টে বলে যাবেন আপনারা কে কীভাবে এগুলো খেয়েছেন বা কি কি উপকার পেয়েছেন। প্রথমত, রক্ত হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। বিটরুট প্লাস আমলকি রক্ত পরিষ্কার রাখে, দুর্বলতা ও মাথা ঘোরা কমাতে সাহায্য করে। দুই, হার্ট সুস্থ রাখে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, রক্তচাপ ব্যালেন্সে রাখতে সাহায্য করে। তিন, এনার্জি ও ব্রেন পাওয়ার বাড়ায়, শরীরের ক্লান্তি কমায়, কাজের ফোকাস ও শক্তি বাড়ায়। চার, হজম শক্তিশালী করে, কোষ্ঠকাঠিন্য কমায়, পেট হালকা ও পরিষ্কার রাখতে সাহায্য করে। পাঁচ, ত্বক উজ্জ্বল, চুল মজবুত করে, ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে, চুল পড়া কমাতে সাহায্য করে। ছয়, ইমিউনিটি বাড়ায়। আমলকি ও টমেটো ভিটামিন সি এর ভালো উৎস, সহজে ঠান্ডা ও কাশি হওয়া থেকে সাহায্য করে, ঠান্ডা কাশি কমাতে সাহায্য করে। সাত, ওজন ও সুগার কন্ট্রোলের সহায়ক, ফাইবার বেশি, কোলেস্টেরল কম, ডায়াবেটিক্স কমাতে সাহায্য করে। ডায়াবেটিক্স থাকলে পরিমাণ মতো খেতে হবে। সকালে খালি পেটে অথবা বিকেল বেলায় তিনটা থেকে চারটার মধ্যে খেতে পারেন। সতর্ক থাকবেন, লো প্রেশার থাকলে বিটরুটের পরিমাণ কম দেবেন, আর কিডনি স্টোন থাকলে আমলকির পরিমাণ খুবই কম দিতে হবে। এগুলো আমাদের শরীরের অনেক উপকার করে, কিন্তু যদি কোনো সমস্যা থাকে না খেলেও চলবে। আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন? এটা জেলির মতো করেও খাওয়া যায়, আবার জুস বানিয়েও খাওয়া যায়। এক একজন এক একভাবে খায়। তো আপনারা কিভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কি উপকার পেয়েছেন তাও অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অবশ্য এখানে জেলি বানাইতে চাইছিলাম, কিন্তু অবশ্য জেলি হয়নি। তো আমি সাবা সহ দিয়েছিলাম। অনেকেই শুধু রস দিয়ে বানায়, রস দিয়ে বানাইলে অবশ্য জেলি বা গামির মতো হতো। আমি বেশি পুষ্টিকর রাখার জন্য সব কিছুই দিয়ে দিয়েছি, রস সাথে সাবাও দিয়ে দিয়েছি, এতে পুষ্টি বেশি পাওয়া যায়। তো আপনারা যেভাবে খাইতে পছন্দ করেন সেভাবে বানাইতে পারেন। আমি সংরক্ষণ করার জন্য পলি ব্যাগে চকলেটের মতো বা আচারের মতো সংরক্ষণ করেছি। আপনারা এয়ার টাইট প্লাস্টিক বক্সে বা কাচের বয়মেও রাখতে পারেন। এটা যদি ফ্রিজে রাখেন তাহলে দুই মাসের মতো ভালো থাকবে। আর গামি বানালে নর্মাল ফ্রিজে আপনি দুই মাসের মতো ভালো থাকবে। যদি এর টেস্ট ভিন্ন হয়ে যায় তাহলে এগুলো ফেলে দেবেন, খাবেন না অবশ্যই। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি নিজের জন্য বানিয়েছি, নিজেও খেয়েছি, অনেক উপকৃত হয়েছি। যাদের হাইপার থাইরয়েড আছে তারাও এটা খাইতে পারেন, কোনো সমস্যা নাই, অনেক উপকার পাবেন। সবাইকে ধন্যবাদ।